মন্দিরে প্রবেশ করা যাবে না ঋতুচক্র চলাকালীন। সত্যিই তো, মন্দিরে কেন প্রবেশ করা যাবে না? মানুষ আজ বুঝতে শিখেছে, মহিলারাও ধীরে ধীরে শিক্ষিত হয়ে উঠেছে। মহিলারা আজ যে কোনো প্রশ্নের উত্তরের পেছনের কারণটা জানতে চায়, প্রমাণটা জানতে চায় কিংবা উদাহরণটা জানতে চায়। এটা খুব ভালো, জ্ঞান অর্জন করা সত্যিই খুব ভালো। জ্ঞান অর্জন করার অর্থ হলো মাতা সরস্বতীর কৃপা লাভ করা। কিন্তু প্রশ্নকর্তারা আজ আর সকল প্রশ্নের উত্তর ঠিকমতো পায় না, এর জন্য তারা বিভ্রান্ত হয়। ঠিক যেমনভাবে মহিলারাও আজ এটা জানতে পারে না কেন তাদের মাসিক চলাকালীন মন্দিরে প্রবেশ করতে নিষেধ করা হয়। এর জন্য এরা বিভ্রান্ত হয়ে বাড়ির লোককেও যদি কোনো প্রশ্ন করে থাকে, তবে বাড়ির লোকও এই প্রশ্নের উত্তর ঠিকমতো দিতে পারে না, বরঞ্চ এটাই বলে যে এই নিয়মই পূর্বকাল থেকে হয়ে আসছে, এই নিয়মই পালন করছি আমরা, এই নিয়ম এর জন্যই আপনাদেরকেও পালন করতেই হবে। এর বেশি এরা কিছুই বলে না, কারণ এদের জ্ঞানের ভাণ্ডারটা সীমিতই রয়েছে। এমন একাধিক প্রশ্নের উত্তর না পেয়ে মহিলারা ভাবেন দেবীও তো নারীরই স্বরূপ, ভগবানই তো নারীদের সৃষ্টি করেছেন, তবে এই কয়টা দিন কেন আমি ওনাদের পুজো করতে পারবো না? নিশ্চয়ই এগুলো কিছু কুসংস্কার। এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে। ঠিক এমন ধরনেরই উত্তর নিজেদের মধ্যে নারীরা আজকাল তৈরি করে নিচ্ছে। ঠিক আছে, আমি আজকে আপনাদের প্রশ্নের উত্তর দেব মাসিক চলাকালীন কেন মন্দিরে প্রবেশ করতে নেই, এই নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। আজকে আমি আপনাদেরকে পাঁচটি কারণ তুলে ধরব। তার মধ্যে প্রথম চারটি কারণ আপনাকে বুঝতে শেখাবে যে কেন অতীতে এই নিয়ম চালু করা হয়েছে, আর পঞ্চম কারণটি একদম গুরুত্বপূর্ণ কারণ, কারণ ওই কারণটি আপনি জানতে পারলে বুঝতে পারবেন বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি কি মন্দিরে প্রবেশ করতে পারবেন কি পারবেন না। নমস্কার, আমি BIKRAM DEBNATH. প্রথমত, আজ থেকে হাজার বছর পূর্বে নারীদেরকে পুজো দিতে যেতে হতো ঘন জঙ্গল পার করে। সেই সময় উন্নত প্রযুক্তি ব্যবস্থার মতো প্যাড ছিল না, এর ফলে নারীদেরকে কাপড়ের ব্যবহার করতে হতো এবং সেই কাপড় রক্তে ভিজে গিয়ে ঘন জঙ্গলে রক্ত পড়ার একটা সম্ভাবনা থাকতো। আর রক্ত যদি ঘন জঙ্গলে পড়ে তবে হিংস্র পশুর আক্রমণের সম্ভাবনাও অনেক পরিমাণে বৃদ্ধি পেয়ে যেত। এর জন্য নিষেধ করা হতো মন্দিরে যাওয়ার জন্য। দ্বিতীয়ত, মাসিকের এই রক্তবিন্দু দ্বারা বিভিন্ন রকমের খারাপ তন্ত্রক্রিয়া করা হতো। হ্যাঁ, এটা আজও হয়। বিভিন্ন রকমের তান্ত্রিক ও কাপালিকরা এই মাসিকের কাপড় খোঁজার জন্য ব্যস্ত থাকে আজও। এর জন্যই সেই সময় যেহেতু মন্দির বাড়ির থেকে অনেকটা দূরে অবস্থিত, তাই মন্দিরে যেতে না করা হতো, যাতে রাস্তাঘাটে কোথাও এই রক্তবিন্দু না পড়ে। আর যেহেতু সেই সময় মহিলারা নিজস্ব ঘর সংসার নিয়েই সর্বদা ব্যস্ত থাকতো, বাইরের সমস্ত কাজকর্ম পুরুষেরাই করতো, তাই দয়া করে comment বক্সে এসে এমন কোনো মন্তব্য করবেন না যে মহিলারা কেন তাহলে বাইরের অন্যান্য কাজ করতে পারত? মনে রাখবেন, সেই সময় মহিলারা শুধুমাত্র বাড়ির কাজগুলোই করত। তৃতীয়ত, তখন বেশিরভাগই যৌথ পরিবার ছিল, পরিবারে একাধিক সদস্য ছিল। এর ফলে নারীদেরকে বিশ্রাম দেওয়া হতো সমস্ত কর্ম থেকে, সে শুধুমাত্র পূজা পাঠ নয়, রান্নাবান্না থেকেও, কারণ বাড়িতে কাজ করার জন্য আরও অনেক সদস্য রয়েছে। চতুর্থত, মহিলাদের এই সময়টায় মুড খুব তাড়াতাড়ি পরিবর্তিত হতে থাকে। এর ফলে তাদের চিন্তাভাবনাতেও কিছু সময় অন্তর অন্তরই পরিবর্তন আসতে থাকে। এর ফলে তারা ভক্তিতে ঠিকমতো মনোনিবেশ করতে পারে না সাধারণত। এর জন্যই এই কয়টা দিন তাদেরকে বিশ্রাম দেওয়া হয়েছে, বলা হয়েছে মন্দিরে গিয়ে পুজো না করলেও চলবে, অসুবিধার কিছু নেই। তবে এখন কথা হচ্ছে, বর্তমান সময়ে তো পরিবর্তন এসছে। আজ উন্নত যানবাহন ও উন্নত সড়ক ব্যবস্থার উদ্ভব ঘটেছে। আজ প্যাডের মতো অনেক কিছু মার্কেটে চলে এসছে যা মহিলাদের খুবই সাহায্য করে এই কয়টা দিন। এগুলো হয়তো অতীতের বিভিন্ন সমস্যা ছিল, বর্তমানে এরকম সমস্যা তো সেই অর্থে আর নেই। সুতরাং এখন কি মন্দিরে প্রবেশ করা যাবে? এই বিষয়ে উত্তর দেওয়ার আগেই আমার পঞ্চম পয়েন্ট। পঞ্চমত, মন্দিরে প্রতিনিয়ত কাসর ঘণ্টা, উলুধ্বনির শব্দ পাওয়া যায়। একাধিক পুরোহিত মিলে একত্রিত হয়ে যজ্ঞপাঠ করে নিজেদের মন্ত্র উচ্চারণের দ্বারা। এই সমস্ত কিছুর যে ভাইব্রেশন তৈরি হয় তা আমাদের মানব শরীরের রক্তচাপ থেকে আধ্যাত্মিকতা সবকিছুরই নিম্নগতি থেকে ঊর্ধ্বগতি করে তোলে, যা আমাদের ভগবান প্রাপ্তির পথকে আরও বেশি দৃঢ় করে তোলে। তবে এই মাসিক চলাকালীন মহিলাদের রক্তচাপ ঊর্ধ্বগতির জায়গায় নিম্নগতি হওয়া উচিত, কিন্তু মন্দিরে প্রবেশ করলে রক্তচাপ ঊর্ধ্বগতিই হবে, ফলে শারীরিক বিভিন্ন রকমের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য মন্দিরে প্রবেশ করতে এখনও মানা করা হয়। এটা বর্তমানেও প্রযোজ্য থাকবে, ভবিষ্যতেও প্রযোজ্য থাকবে। এবার আপনারা বিচার করুন, কারণ আপনারা শিক্ষিত হয়েছেন, বুঝতে শিখেছেন, আপনারা বুঝতে পারবেন। আর একটা সংক্ষিপ্ত কথা বলে দিই, মহিলারা মাসিক চলাকালীন অপবিত্র কোনোদিন থাকে না। অ্যাকচুয়ালি যেটা থাকে তা হলো অশুদ্ধ। যেরমভাবে যে কোনো প্রাণী মলমূত্র ত্যাগ করার পরে অশুদ্ধ থাকে, তাকে গঙ্গা স্নান করে কিংবা স্নান করে কিংবা অন্তত ফ্রেশ হয়ে তারপরেই পুজোর কাজে নিয়োজিত হতে হয়, ঠিক তেমনভাবে মাসিক চলাকালীনও মহিলারা অপবিত্র থাকে না, অশুদ্ধ থাকে। তাই মাসিক চলাকালীন মন্দিরে পুজো করতে নেই।